প্রবাসীরা যে বিদেশে কি কষ্ট করে ভাই, মানে বলার মতো না। সৌদি আরবে, মালয়েশিয়াতে এগুলো তো বাদ দিলাম, আমি ইতালিতেও দেখেছি, মানে একটা রুমের ভিতরে ওই যে একটা একটা খাট, তার উপর আরেকটা, তার উপর আরেকটা, তারপর একটা, একজনের উপর একজন ঘুমায়, একটা একটা বাথরুম ব্যবহার করে তিরিশ চল্লিশ জনে। তো এইরকম করে তারা দেশে রেমিটেন্স পাঠায়, পাঠিয়ে তারা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে, আর হাসিনা সেই রেমিটেন্স গুলো লুটপাট করে। যাই হোক, তো সেই লোকগুলা, সেই প্রবাসীরা যখন বিদেশ যায়, তখন বিদেশ যাওয়ার সময় শান্তি নাই, তাদেরকে লুটে পুটে খায় এক ধরনের দালাল চক্র, এবং তারা কিন্তু সরকারের এমপি। প্রথম আলোর খবর যে মালয়েশিয়ায় শ্রমবাজার চক্রে ঢুকে চার এমপির ব্যবসা রমরমা। মালয়েশিয়ায় শ্রমবাজার নিয়ে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করছে প্রথম আলো। বিদেশে কর্মী পাঠাতে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নেন ফেনী থেকে নির্বাচিত আওয়ামী লীগের এমপি নিজামুদ্দিন হাজারী। তার প্রতিষ্ঠানের নাম স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড। লাইসেন্স নেওয়ার সাড়ে তিন বছরে মাত্র একশো কর্মী বিদেশ পাঠায় তারা। অবশ্য মালয়েশিয়া সিন্ডিকেট বা চক্রে যোগ দেওয়ার পর গত দেশ দেড় বছরে দেশটিতে প্রায় আট হাজার কর্মী গেছেন নিজাম হাজারীর এজেন্সির নামে। মালয়েশিয়ায় সবচেয়ে বেশি কর্মী পাঠানো এজেন্সির তালিকায় চার নম্বর স্থান পেয়েছে স্নিগ্ধা ওভারসিজ, ওই নিজাম হাজারীর, জয়নাল হাজারীর চামচা নিজাম হাজারী। নিজাম হাজারীর মতো আরো দুইজন এমপি এবং একজন এমপির পরিবারের দুইজন সদস্যের রিক্রুটিং এজেন্সি রয়েছে এই মালয়েশিয়া চক্রে। সেগুলো হলো ফেনী তিন আসন থেকে নির্বাচিত M P lieutenant general Masududdin Chowdhury, ওই যে ওয়ান ইলেভেনের সময় ফখরুদ্দিন মঈনুদ্দিন, আরেকজন ছিলেন মাসুদউদ্দিন। এই মাসুদউদ্দিন কিন্তু গোপনে গোপনে তখনই আওয়ামী লীগের জন্য কাজ করত, এবং এই আওয়ামী লীগের জন্য কাজ করার কারণে কিন্তু এই মাসুদউদ্দিনকে জাতীয় পার্টি থেকে মনোনয়ন দিয়ে এমপি করা হয়। হাসিনা বলছে যে দেখো, তুমি তো সরাসরি আমার জন্য কাজ করছো, এখন যদি সরাসরি তোমাকে এই আওয়ামী লীগে নিয়ে আসে এটা খারাপ দেখা যায়, আমি জাতীয় পার্টিকে বলে দেই ওরা তোমার জন্য একটা আসন দিয়ে দিবে, ওই আসনে আমি আবার আওয়ামী লীগ প্রার্থী দেবো না। তো ওভাবে তিনি চোদ্দতে হয়েছেন, আঠারোতে হয়েছেন, এখন এই চব্বিশেও তিনি হয়েছেন। দেখেন এই সাতই জানুয়ারি নির্বাচনে জাতীয় পার্টির মাত্র দশ এগারো জন এমপি হয়েছে, তার ভিতরে কিন্তু এই মাসুদউদ্দিন একজন। তিনি কিন্তু জাতীয় পার্টির কোনো নেতা না, তিনি ওই আওয়ামী লীগের জাতীয় পার্টি কোটায় তিনি এমপি হয়েছেন। তো তিনি একজন। আরেকজন হচ্ছেন ঢাকা বিশ আসনের এমপি বেনজির আহমেদ, তার বিষয়ে আমি তেমন জানি না, তার প্রতিষ্ঠান আহমেদ ইন্টারন্যাশনাল। এবং সাবেক অর্থমন্ত্রী এবং বর্তমান এমপি লোটাস কামাল, আহমদ মোস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ, এবং তার মেয়ে নাফিজা কামাল, ওই যে বিপিএল এর টুর্নামেন্ট টুর্নামেন্ট দেয়, নাফিজা কামালের অরবিটালস ইন্টারন্যাশনাল, এই দুইটা এই মালয়েশিয়া সিন্ডিকেটে এরা লোক পাঠায়। মালয়েশিয়া চক্র হলো এমন একটি ব্যবস্থা যেখানে দেশের সব রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সুযোগ দেওয়া হয় না। সুযোগটি পায় অল্প কিছু এজেন্সি। শুরুতে চক্রের সদস্য ছিল মাত্র পঁচিশটি এজেন্সি, পরে তিন ধাপে বেড়ে একশোটা হয়েছে। চক্রের নাম ঢোকাতে প্রত্যেকটি এজেন্সির কাছ থেকে বড় অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ রয়েছে চক্রহোতাদের বিরুদ্ধে। আর চক্রে থাকা এজেন্সিগুলো বসে বসে প্রত্যেকটি কর্মীর বিপরীতে অন্তত দেড় লাখ টাকা করে চক্র ফি পাচ্ছে। মানে যারা এই চক্রটা মেনটেন করে যে কোন কোন এজেন্সি মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে, সেই সেই এজেন্সিগুলো যেই পরিমাণ লোক পাঠাবে প্রত্যেকটা লোকের কাছ থেকে শুধু ওই চক্র ফি দেড় লাখ টাকা করে নেয়। ভাই, একটা মালয়েশিয়ার যেতে সরকারি খরচ হচ্ছে আপনার সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা এরকম। সেই জায়গায় মালয়েশিয়া চার পাঁচ লাখ টাকা করে যায়। মালয়েশিয়া বেতন কত ভাই? লোকগুলো ভিক্ষা করে মালয়েশিয়াতে গিয়ে চাকরি পায় না, বাকরি পায় না, বিশ ত্রিশ হাজার টাকা বেতন বেতন পায়। পাঁচ লাখ টাকা খরচ করে যদি মালয়েশিয়া গিয়ে বিশ ত্রিশ হাজার টাকা বেতন পায়, তাহলে এই পাঁচ লাখ টাকা উঠাতে তার কত বছর লাগে বলেন তো? মালয়েশিয়ায় বাংলাদেশ সহ চোদ্দটি দেশ কর্মী পাঠায়, তবে বাংলাদেশ ছাড়া আর কোনো দেশে এরকম চক্র ব্যবস্থা নাই। প্রায় চার বছর বন্ধ থাকার পর দুই হাজার বাইশ সালের জুলাইয়ে যখন মালয়েশিয়া শ্রমবাজার খোলে, তখন কর্মী পাঠানোর জন্য রিক্রুটিং এজেন্সি নির্বাচনের দায়িত্ব পায় মালয়েশিয়া। তাদের কাছে এক হাজার পাঁচশো বিশটি রিক্রুটিং এজেন্সির তালিকা পাঠিয়েছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, কিন্তু বেছে নেওয়া হয় মাত্র পঁচিশটিকে। এজেন্সি বাছাইয়ের ক্ষেত্রে কোনো নীতিমালা ছিল না। এক্ষেত্রে প্রভাব খাটানো এবং ঘুষ লেনদেনের বিস্তর অভিযোগ রয়েছে। এখন দেখা যাচ্ছে এই চার এমপির এজেন্সির পাশাপাশি আওয়ামী লীগ নেতা, সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং এই খাতের নতুন অনেক প্রতিষ্ঠান বিপুল সংখ্যক কর্মী পাঠাচ্ছে। আবার যারা চক্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তারা ও তাদের স্বজনদের প্রতিষ্ঠানও কিন্তু এই চক্রে ঢুকে গিয়েছে, কিন্তু অনেক পুরাতন প্রতিষ্ঠান জায়গা পায়নি। ওদিকে বাংলাদেশি শ্রমিকদের অনেকেই মালয়েশিয়া গিয়ে কাজ পাচ্ছেন না, কেউ কেউ ঋণ করে খালি হাতে ফিরে আসছেন। মালয়েশিয়ার বাংলাদেশি শ্রমিকদের দুর্দশা নিয়ে গত উনিশে এপ্রিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয়ে একটা বিবৃতি প্রকাশ করা হয়। এতে জাতিসংঘের বিশেষজ্ঞরা বলেন যে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অনেকেই দুর্বিষহ, মানবেতর এবং অমর্যাদাকর পরিস্থিতির মধ্যে রয়েছেন। চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে এবং চক্রের সঙ্গে বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা জড়িত। আচ্ছা, মালয়েশিয়ারও আছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এমন পরিস্থিতিতে মালয়েশিয়া আপাতত বিদেশি কর্মী নেওয়া স্থগিত করেছে। ইতিমধ্যেই যারা মালয়েশিয়া যাওয়ার ভিসা পেয়েছেন বা অনুমোদন পেয়েছেন তাদের আগামী শুক্রবারের মধ্যে দেশটিতে প্রবেশ করতে হবে। এরপর আরো বিশাল লিস্ট আছে, কে মানে কোন কোম্পানি কতটা পাঠিয়েছে, সেই কোম্পানির মালিককে, মানে এই চারজনই আর কি মূল চক্রের নিয়ন্ত্রক, এই চারজন এমপি। বাট এর ভিতরে আরো কিছু ছোট ছোট এজেন্সি গুলো আছে, এগুলাকে কত পাঠিয়েছে এরকম আর কি। যাই হোক দর্শক, আর কি বলবো বলেন, এই দেশটাকে একটা মগের মূল্য পেয়েছে, একটা লুটপাট পেয়েছে। এমন কোন সেক্টর নাই যে সেক্টর গুলোতে তারা কাজ করতেছে না। সেই নিজাম হাজারী, সেই লোটাস কামাল, সেই বেনজির, নতুন এমপি হয়েছে বেনজির, সেই বেনজির পর্যন্ত এই লাইনে, এবং এই মাসুদুদ্দিন চৌধুরী মানে সেনাবাহিনী থেকে আসছে, মানে প্রত্যেকটা লোক লুটেরা। এই শেখ হাসিনা একজন বেনজির, একজন আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নিলে হবে?
আওয়ামী লীগের প্রত্যেকটা লোক এভাবে লুটপাটের সঙ্গে জড়িত। কেউ এই শ্রম বাজারে, কেউ ওই পাইকারি বাজারে, কেউ ওই বাজারে, কেউ নদী লুট, ভূমি লুট, বন লুট, প্রকল্প লুট, তো আছে। কি আর করবো, আমরা আন্দোলন করতে পারিনি, এজন্য আমাদের খেসারত দিতেই হবে। হাসিনা যতদিন ক্ষমতায় আছে ততদিন এসব লুটপাট বন্ধ হবে না, এটা হচ্ছে সত্য কথা। ধন্যবাদ।